নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক কষ্ট করে অনেক ভেবে চিনতে কিন্তু একটা প্ল্যান বার করতে পেরেছে। এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে যে তদন্ত চলছে, এসএসসি তারা যে এত ঘোটালা করেছে, যোগ্য অযোগ্য বাছাই করলে তাহলে এই যে অযোগ্যরা কিভাবে চাকরি পেল সেই প্রশ্ন উঠবে, বিভিন্ন রকম সমস্যা তো হচ্ছেই। আর এগুলোতে বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একা ফেঁসে যাচ্ছেন। চাকরি দুর্নীতি নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একা ফাঁসছেন এবং তিনি যেটা মনে করছেন যে আমি কেন একা ফাঁসবো, আমার সঙ্গে আরো অনেককে নিয়ে ফাঁসবো বিষয়টা নিয়ে। কারণ এর আগে তো বামফ্রন্ট সরকার ছিল, সেই বামফ্রন্ট সরকারের আমলে কে কিভাবে চাকরি পেয়েছে তাহলে সেটা তদন্ত হোক। তাহলে সেটা তদন্ত করলে তাহলে একটা ঘোটালা তৈরি করা যাবে, একটা পুরো ঘেঁটে বিষয়টা ঘ করা যাবে। তাহলে মানুষ এই যে বামফ্রন্ট সরকারকে যারা বলছেন যে তাদের সময় কোনো দুর্নীতি হয়নি, সেই ইস্যুগুলোকে তিনি এই ভোটের মুখে সামনে নিয়ে আসতে পারবেন। ফলে এই বিষয়টাকে মাথায় রেখে তিনি যেটা করলেন যে তিনি 1,30,000-এর ওপরে যারা শিক্ষক, পুরো পুরো পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেকটা শিক্ষকের এখন যোগ্যতা যাচাইয়ের জন্য তিনি ফরমান জারি করলেন এবং তিনি বললেন যে প্রত্যেককেই সমস্ত ডকুমেন্টস জমা দিতে হবে এবং সেই ডকুমেন্টস জমা দিতে হবে অনলাইনে, মানে কী কী ডকুমেন্টস জমা দিতে হবে সেটা তিনি বলে দিয়েছেন যে এই এই বিষয়গুলোকে জমা দিতে হবে এবং সেটা প্রধান শিক্ষকের মারফত ডিআই ভেরিফিকেশন হয়ে তারপরে ঠিক হবে যে আপনাদের চাকরির যোগ্যতা আছে কি, মানে আপনারা যোগ্য চাকরি করছেন কিনা। ফলে তিনি যে উদ্দেশ্য নিয়ে এটা করছেন সেটাতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে আমি কেন একা ফাঁসবো, তোমার আমলেও তো অনেক কিছু হয়েছে, তাহলে তুমিও ফাঁসো, তোমাকে নিয়েই আমি ফাঁসবো। আর এটা তিনি বলতেন, তিনি যখনই স্টেজে উঠতেন তিনি দেখতেন, আপনারা শুনবেন, তিনি মাঝে মাঝেই বলতেন যে বামফ্রন্ট সরকারের আমলে তো চিরকুটে চাকরি হতো, আমি তো তখন কিছু বলিনি, আমি সব জানি, আমি তো কারোর চাকরি খাইনি, তাহলে আমার সময় কেন চাকরি খাওয়া হচ্ছে? আর এই জায়গাতেই প্রশ্ন আসছে যে বামফ্রন্ট সরকারের আমলে যদি চাকরি হতো চিরকুটে, তাহলে আপনি কেন বলেননি, আপনি পরে কেন বলছেন? এটা তো একটা প্রথম প্রশ্ন। তারপর তিনি যেটা ভেবেছিলেন যে ওখানে তো কোটি কোটি টাকার খেলা হয়নি, আমি তো খেলবো কোটি কোটি টাকা নিয়ে, ফলে আমাকে চেপে যেতে হবে, আগের সরকার কি করেছে তার দোষ ত্রুটি সব চেপে যেতে হবে, কারণ আমাকে তো ডাকাতি করতে হবে। এই উদ্দেশ্য নিয়েই তিনি সবটাই চেপে গেছিলেন। আর এবার দেখলেন যখন তিনি পুরো বিষয়টা যখন ঘেঁটে যাচ্ছে, তখন আরও বিষয়টাকে ঘাঁটার জন্য তিনি একটা হাতিয়ার পেয়ে গেলেন যে মুর্শিদাবাদে একটি জালিয়াতির ঘটনার একটা মামলা হয়েছিল, সেই মামলাতে বিচারপতি বিশ্বজিৎ বসু একটা নির্দেশ দেয় এবং সেই নির্দেশকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তিনি দেখলেন যে এই সুযোগটা তো ছাড়া যাবে না, তাহলে যে সমস্ত শিক্ষকরা বামফ্রন্ট সরকারের আমলেও চাকরি পেয়েছিল তাদের প্রত্যেকের যোগ্যতা যাচাই হোক। আমার তো এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে তো একটা আইডেন্টিফাই হয়েছে যে এতগুলো চাকরি অযোগ্য। এবার সেটা প্রমাণের বিষয় আছে যে যোগ্য অযোগ্য কারা, যদি প্রমাণটা না দিতে পারে অযোগ্যদের বা যোগ্যদের প্রমাণ না দিতে পারে, তাহলে পুরো বিষয়টা, পুরো প্যানেলটাই বাতিল হয়ে যাচ্ছে। মানে চাকরি দুর্নীতি নিয়ে একদম সরকার তো সরকারের ভরাডুবি। এখানে তিনি আবার জড়িয়ে নিতে চাইছেন বামফ্রন্ট সরকারকে। এই বামফ্রন্ট সরকারের আমলে কি হয়েছিল তাহলে এটা স্পষ্ট বোঝা যাবে যে প্রত্যেকটা টিচার যদি এখন তাদের চাকরির তাদের সম্পূর্ণ কিভাবে চাকরি হয়েছে, চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে শুরু করে সব কিছু যদি দিতে পারেন ঠিকঠাক, তাহলে জানা যাবে যে তাদের চাকরি যোগ্যতা অনুসারে হয়েছে। আর এই প্রসেসটা তিনি শুরু করে দিলেন এবং তিনি বলে দিলেন যে 27শে মে পর্যন্ত এর শেষ দিন, তার মধ্যে সকলকে সমস্ত নথি আপলোড করতে হবে অনলাইনে এবং এটা আইডি ভেরিফিকেশন হবে, আর এই সমস্ত প্রক্রিয়াটা কাজ করবে প্রধান শিক্ষক। ফলে এবার সকলের মাথায় হাত, যারা বামফ্রন্ট আমলেও যদি কেউ দু নম্বরই করে চাকরি পেয়ে থাকেন, কারণ আমরা জানি যে দেখেছি যে প্রচুর যারা দেওয়াল লিখেছে, যারা ঝান্ডা নিয়ে কাঁধে ঘুরে বেরিয়েছে, তাদের বাড়ির লোকজন কিন্তু প্রচুর চাকরি পেয়েছে। এমনকি বড় বড় যারা নেতা ছিলেন তাদের বাড়ির বলা হতো যে কাজের লোক পর্যন্ত তাদের বাড়ির চাকরি পেয়ে যেত, এটা কিন্তু একটা প্রবাদ ছিল। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এবার তিনি পুরো একদম সুতো টানতে শুরু করছেন এবং এই সুতোটা টানার জন্য একটাই তার লাভ হবে যে পুরো বিষয়টাকে তিনি ঘেঁটে দেবেন। মানে তারা যে আগে চাকরি পেয়েছেন সেই চাকরি যোগ্যতা অনুসারে হয়েছে কিনা সেটাও কিন্তু কোর্টে উঠবে এবং তিনি বলবেন যে স্যার আমার আমলে তো শুধু হয়নি, বামফ্রন্ট সরকারের আমলেও এটা হয়েছিল। ফলে পুরো বিষয়টাকে তিনি একটা লেন্দি করার একটা তার প্রবণতা থাকছে। আর আরেকটা প্রবণতা থাকছে যে আমি একা কেন ফাঁসবো, কারণ ইতিমধ্যেই পুরো বিষয়টা সামনে আসছে যে এই অযোগ্যরা কিভাবে চাকরি পেল, এটা একটা প্রশ্ন উঠবে। ফলে আমি একা কেন ফাঁসবো, তাহলে তোমাকে নিয়েও ফাঁসি, কারণ তুমিও নাটের গুরু, যেটা বলতেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে তিনি তো দেখতেই পারেন না, সহ্যই করতে পারেন না যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য চাকরি খেয়ে নিচ্ছে, তিনি এত টাকা রোজগার করলেন, মানে কষ্ট করে মানুষের কাছ থেকে টাকা তুলে তাদেরকে চাকরি দিলেন, এইবার তারা যখন টাকাটা চাইবে তখন তিনি কি করে ফেরত দেবেন? ফলে বিভিন্ন বিষয় তার মাথায় ঘুরপাক খেতে খেতে তিনি একটা মোটামুটি একটা জায়গায় আসলেন যে এবার সবাইকে ধরে টানো। তবে একদিকে এটা পরিষ্কার হবে যে বামফ্রন্ট সরকারের আমলেও যে চাকরি দুর্নীতি হয়েছে কি হয়নি সেটা তো তিনি তো এসে তদন্ত করেননি, ফলে সেই জায়গাটাও পরিষ্কার হবে এবং তিনি ভোটের মুখে একটা রসদ পাবেন যে অ্যাটলিস্ট 27 তারিখের পরেও যদি কিছু বার করতে পারেন, 1 তারিখে আমাদের লাস্ট ভোট, তার মধ্যেও যদি তিনি কিছু বার করতে পারেন তাহলে তিনি সেটাকে নিয়ে মঞ্চে দাঁড়িয়ে বলবেন যে এই তো বামফ্রন্ট সরকারের আমলে এতগুলো অযোগ্য অযোগ্যরা চাকরি করছে। ফলে পুরো বিষয়টা কিন্তু এবার তদন্তের আওতায় চলে আসলো এবং যে সুপ্রিম কোর্টে যে মামলাটা চলছে সেই মামলাও কিন্তু আরও অনেক বেশি লেন্দি হলো। একদিকে যেমন মমতা সরকার তারা টাইম পেলেন, এসএসসিও তারা টাইম পাবেন, ভবিষ্যতে এই বিষয়গুলো উঠবে যে 1,30,000 যে শিক্ষক রয়েছে তাদের বিষয়গুলো উঠবে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ও টাইম পেলেন, এসএসসিও টাইম পেল, ফলে বিষয়টা নিয়ে একেবারে গোলেমালে গ হয়ে গেল। এবং আমরা সকলে সেদিকে লক্ষ্য রাখবো যে আগামী দিনে সরকার এই বিষয়টাকে আরও কত কত লেন্দি করে এবং কিভাবে এই যে দুর্নীতি, এই দুর্নীতিগুলোকে তিনি বের করেন, নিজেকে কিভাবে তিনি সাফাই দেন নিজেদের, সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন, নমস্কার।